ভাই, আপনাদের কাছে ট্রাভিস স্কটের জুতা নাই?
এই যে আপনার কাছে দুইটা কালার আছে দেখেন, চমৎকার দুইটা কালার, প্রিমিয়াম কোয়ালিটি।
এটাই দাঁড়াই আছেন। জি, অত্যন্ত চমৎকার। ওই কি রে কি রে, এটা কি ট্রাভিস স্কোয়ারের অত্যন্ত চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালারই দেখবেন চমৎকার।
জি, দুইটা কালারই অত্যন্ত চমৎকার। এগুলো প্রাইসটা কত দিচ্ছেন?
মাত্র মাত্র 1600 টাকা দিচ্ছি।
মাত্র 1600 টাকা দিয়ে অত্যন্ত চমৎকার ট্রাভিস স্কোয়ারের জুতা পেয়ে যাবেন। আর এই জুতাগুলো আপনারা সংগ্রহ করতে হলে চলে আসতে হবে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথে Capital Tower, Shop number 9, priyo Shoes। আর যারা কিন্তু এখনো আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। কি দেখাবেন আজকে?
এই যে দেখেন এয়ারফোর্স ওয়ানের এয়ারফোর্স, চমৎকার দুটো কালার, এবং দেখে নেবেন কোয়ালিটি,
এয়ারপোর্টসের। জি, কালার অত্যন্ত চমৎকার। জি, মানে চাপ দিলে উঠবে না, অনেকগুলো আছে আপনার চাপ দেওয়ার সাথে সাথে ভিতরে আটকে যায়।
যে বলবে যে প্রিমিয়াম কোয়ালিটি, একদম ডাংটাও দেখবেন, ইয়েটাও দেখে নেবেন।
টাং প্যাডিং সোল অত্যন্ত চমৎকার।
মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন।
শুধু আপনার কাছে শকত ভাই, আপনার ভিডিওতে যারা দেখবেন একমাত্র 1700 টাকা আপনার তাদের জন্য।
তাদের জন্য এই জুতাগুলো নিতে হলে আপনারা অবশ্যই চলে আসতে হবে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথে Capital Tower, first floor, shop number 9।
অ্যাভেলেবেল সাইজ আছে, দেওয়া যাবে। তিনটা কালার আছে, এই যে একটা কালার,
তিনটা কালার অ্যাভেলেবল, তিনটা কালার অ্যাভেলেবল। স্ক্রিনে দেওয়া ইমো Whatsap নাম্বারে আপনারা যোগাযোগ করে ভাইদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ
চাইলে সরাসরি দোকানে আসতে পারবেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে। এছাড়াও দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন। যারা কিন্তু এখনো চ্যানেলে নতুন, প্লিজ অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। আনোয়ার ভাই,
এই যে এডিডাসের দুটা কালার, এডিডাস চমৎকার দুটা কালার
এটা কি নিয়ে দাঁড়াই আছেন আজকে আপনি? ও এডিডাস। জি, অত্যন্ত চমৎকার। সোল প্যাডিং অত্যন্ত চমৎকার, রাবার সোল, double লেয়ারের রাবার সোল, একেবারে সেরকম প্রিমিয়াম কোয়ালিটি, অত্যন্ত চমৎকার সেরকম।
এবং রাবার সোল, হ্যাঁ double layer rubber sole, এমন দেখে নেবেন কোয়ালিটির। মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা দিয়ে যারা শওকত ভাইয়ের কথা বলবে তাদের জন্য 1800 টাকা।
আপনার শকত ভাই, শুধু আপনার ভিডিওতে যারা আসবে, হ্যাঁ 1800 টাকা।
আর এই জুতাগুলো নিতে হলে আপনারা অবশ্যই চলে আসতে হবে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথে Capital Tower, first floor, shop number 9, priyo Shoes।
laptop
Anwar ভাই এখানে থাকবে, খুবই বিশ্বস্ত।
আর একটা আছে, এই যে হ্যাঁ পান্ডা, পান্ডা, পান্ডার চমৎকার শু, মাত্র 1800 টাকা।
পান্ডা, পান্ডা অত্যন্ত চমৎকারের পান্ডা। চাইলে সরাসরি দোকানে আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা নিতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। Priyo Shoes, Capital Tower, first floor, shop number 9। Anwar ভাই, আপনাদের কাছে হাইনিক বা রিক টাইপের কোনো জুতো হবে?
দিয়ে এই যে চমৎকার দুটা কালার, এটা high neck Jordan 1, Jordan 1, এটা দুইটা কালার আছে, এই একটা কালার, এই যে সিলভারটা, তারপরে এই যে মনে করেন এই একটা চমৎকার।
wow, অস্থির। high neck Jordan 1, দুইটা কালার অ্যাভেলেবল আছে, এই একটা কালার। জি, অত্যন্ত চমৎকার। জি, অত্যন্ত চমৎকার। এগুলো প্রাইসটা, কোনটার প্রাইসটা কিরকম?
আর এই যে রিয়েটটা দেখেন, হ্যাঁ রিয়েটটা মাত্র 1600 টাকা, 1600 টাকা, জর্ডান 1 1600 টাকা।
রিয়াক্ট না? মাত্র 1600 টাকা। আর হাইনিকটা 1600।
তিনটা কালার পাইবেন অ্যাভেলেবেল, হ্যাঁ 1600।
তিনটা কালার অ্যাভেলেবল, মাত্র 1600, মাত্র 1600, বলেন মাত্র 1600, মাত্র 1600। আর এই জুতোগুলো আপনারা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে Capital tower first floor, Priyo shoes, shop number 9, Mirpur 1 number bus স্ট্যান্ডের সাথে।
ল্যাপটপ যারা কদিন আগে
বন্ধুরা, যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ অবশ্যই আমাদের FR vlogs review channel subscribe করে দেবেন। অবশ্যই আমাদের চ্যানেলের নাম বলবেন, আপনারা ডিসকাউন্ট পাবেন। দেখতে পাচ্ছেন এছাড়াও হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে ভাইদের কাছ থেকে এই জুতাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন।